হাই এভরিওয়ান, আজ এসেছি কামালপুর অভিযান সঙ্গে পৃথিবীর সব থেকে বড় দুর্গা ঠাকুর, একশো পঁচিশ ফুটের দুর্গা ঠাকুর, সঙ্গে তার সন্তানরা লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী রয়েছে, আর রয়েছে অসুর, যে অসুরটা মাটি খুঁড়ে বের হচ্ছে। এবং এর বিশেষত্ব, এই মায়ের হাতে কোনো অস্ত্র নেই এবং তার সন্তানদের হাতেও কোনো অস্ত্র নেই, এবং পৃথিবীকে মা শান্তির বাণী ছড়ানোর চেষ্টা করছে। কারণ পৃথিবীতে যে এত এত ধ্বংস, এত যুদ্ধ, ইউক্রেনের যুদ্ধ, রাশিয়ার সঙ্গে এইসব যুদ্ধ, এবং ভারতের সঙ্গে একটু পাকিস্তানেরও একটা অপারেশন সিঁদুর হয়ে গেল, এই সব বিষয়গুলোকে মাথায় রেখেই শিল্পীরা, এই যে শিল্পী, প্রধান শিল্পী অপূর্ব রায়, সেই অপূর্ব রায়ের মস্তিষ্কে প্রসূত মায়ের হাতে কোনো অস্ত্র অস্ত্র নেই। এবং চল্লিশ বিঘা জমির উপরে এক মেলা বসেছে। দেখুন কত মানুষ, লাখ লাখ মানুষের একটা সমাগম, অনেক মানুষ আসছে। এবং দেখুন নাগরদোলা, এবং একটা বাণিজ্যিক মেলায়, একটা বড় মেলায় যা যা থাকে সব কিছু আছে, আর মানুষ আসছে। আজ মহা অষ্টমীর রাত, মানুষের ঢল এবং খিচুড়ি প্রসাদও বিতরণ করা হচ্ছে। আর দেখুন বড় মায়ের একটা মনোরম দৃশ্য, ঢাকের বাদ্যি বাজছে, এক আনন্দ ঘন মুহূর্ত। কামালপুর অভিযান সংঘের সব থেকে বড়।
দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রসাদ গ্রহণ করবেন, পাতাগুলো নির্দিষ্ট একটি জায়গায় রাখুন, যেখানে এই যে পাতা রাখা আছে সেখানে রাখুন, ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না, এতে দেখতে ভালো লাগবে না, আপনাদেরও খারাপ লাগবে, আমাদেরও খারাপ লাগবে। অতএব একটি নির্দিষ্ট জায়গায় রাখুন।